হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পার্ট ওয়ানে তোমরা শিখেছিলে কিভাবে লটকন বানাতে হয় এবং সেট করতে হয়, এবং পার্ট টুয়ে আমি তোমাদেরকে বাকি ডিজাইনটি দেখাবো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখো, নয়তো তোমরা কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন অবধি যারা যারা পার্ট ওয়ানটি দেখেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলে চেক আউট করে পার্ট ওয়ানটি দেখবেন, নয়তো এই ভিডিওটি আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখানে তো পার্ট ওয়ানে আমি তোমাদেরকে যতটা শিখিয়েছিলাম, এবার তার পরের থেকে শেখার পালা। তো দেখতেই পাচ্ছ এখানে ফুলটির খুবই সহজ বানানো, প্রত্যেকটি ফুলের আগাতে দুটো করে সেলাই পড়বে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, প্রত্যেকটি ফুলের আগায় দুটি করে লুপ নিয়ে সেলাই হবে এবং খুব ছোট ছোট লুপগুলি নিতে হবে। এই ক্ষেত্রে একটা টিপস, যদি তোমরা আমার মতো যদি পাতলা শাড়ি তোমরা যদি ডিজাইন করছো তাহলে কিন্তু তোমরা কখনোই সুতাটি খুব জোরে টানবে না, খুব আলগো হাতে সেলাইটি করতে হবে, নয়তো সেই ক্ষেত্রে শাড়িটি কিন্তু কুঁচকে যাবে আর ভবিষ্যতে যখন দু একবার ব্যবহারের পরে আঁচলটি কুঁচকে গিয়ে খুবই খারাপ লাগবে, তখন তোমরাই আমাকে কমেন্ট করে বলবেন দিদি কেমন শিখিয়েছো কেমন শিখিয়েছো। তো প্লিজ তোমরা এই জিনিসটি মাথায় রাখবে যে সুতাটি খুব জোরে টানা যাবে না, একদম আলগা হাতে সেলাই করতে হবে। তো আশা করি তোমরা আমার ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। তো এবার চলো বাকি ডিজাইনটি দেখা যাক। তো দেখো এখানে আমার মোটামুটি ফুলটি প্রায় রেডি হয়ে গেছে। তো আপনাদের যদি এই সম্বন্ধিত যদি কোনো কোশ্চেন থাকে তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি পরের ভিডিওতে তোমাদের ঠিক রিপ্লাই দেবো। তো দেখো আমার এখানে ফুলটি মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, প্লিজ তোমরা প্রত্যেকটি ফুলে দুটো করে গিঁট দেবে, নয়তো শাড়িটি দু একবার ব্যবহারের পরে শাড়িটি ফুলগুলি কিন্তু খুলে যাবে, তখন কিন্তু খুবই খারাপ লাগবে দেখতে। আমি এখানে দুটি করে গিঁট দিয়ে নিয়েছি। তো দেখো আমি এখানে অফ ক্যামেরায় পুরো ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। এবার বাকি ডিজাইনটি করার পালা। এখানে আমি বাকি ডিজাইনটি করার জন্যে ফুলের বেস হিসাবে আমি এখানে হলুদ উল নিয়েছি এবং ফুলের পাপড়ি হিসাবে আমি এখানে দু কালার উল ব্যবহার করব, তোমরা আগে ভিডিওতে দেখতেই পারবে। তো চলো দেখা যাক। তো দেখো এখানে আমি প্রথমে হলুদ বেস করে আমি এখানে একটা সেলাই মেরে নিয়েছি, ঠিক যেমন সে তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে স্টার বানানোটা, ঠিক সেই স্টারটাই হবে। তারপরে এখানে যে ছোটো ছোটো লুপ নিয়ে আমি বললাম সেলাই করতে, ঠিক সেম পদ্ধতিতে এক একটা পাপড়িতে দুটো করে সেলাই পড়বে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। এর দেখো এটি পিঙ্ক কালার উল দিয়ে যখন করছি ফুলটি ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের পার্সোনালি শাড়ির ডিজাইনটি কেমন লাগছে দেখতে। তো চলো বাকি ডিজাইনটি আমি তোমাদের সাথে শেয়ার করি।
সত্যি কথা বলতে ধাপে ধাপে
যতক্ষণ শাড়িটা কমপ্লিট হচ্ছে এক একটা ধাপ ফুরাচ্ছে আর মনে হচ্ছে শাড়িটি ততটাই বেশি সুন্দর হয়ে উঠছে। তো তোমরা নিশ্চয়ই ভিডিওটিতে দেখতে পাচ্ছ ফুলটি বানানো খুবই সহজ। তো প্লিজ তোমরা এই ডিজাইনটি একবার হলেও ট্রাই করো এবং ভিডিওটি প্লিজ তোমরা শেয়ার করে রেখো, তাহলে তোমাদের পরবর্তীকালে ভিডিওটি আর খুঁজতে হবে না এবং ভিডিওটি হাতছাড়া হবে না। তো দেখো আমি এখানে ফুলটি আমার মোটামুটি রেডি হয়ে গেল পুরা। এবার আমি পেছনে নিয়ে গিয়ে ভালো করে এটাকে দুটো করে গিঁট দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটি এরকম দেখতে হবে কিছুটা। এখানে দুটো করে গিঁট দিয়ে পরে আমি এখানে সুতোটি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমার এখানে হয়ে গেল মোটামুটি।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি ডিজাইনটিও কমপ্লিট এখানে হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মোটামুটি 2-3 লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক ফুলগুলি কতটা সুন্দর লাগছে দেখতে। আর আপনারা দেখতেই পারছেন আমি পেন্সিল দিয়ে এখানে অনেকগুলো দাগ দিয়ে রেখেছি। এগুলো আবার এক এক করে সব হলুদ কালারে বেস হবে, তারপরে একটি পিঙ্ক কালার এবং এক লাইন ব্লু কালার, এইভাবে সেলাই হবে। তো দেখো এখানে আমি যে বেস করে করবো বলছিলাম, তো সেই বেসগুলি আমার এখানে করা হয়ে গেছে। তো এবার আমি এখানে এটাকে দু কালার উল দিয়ে এর পাপড়িগুলো করব এবং বাকি ডিজাইনটি করব। তো প্লিজ তোমরা এত অবধি ভিডিওটি দেখে থাকলে অনেক অনেক ধন্যবাদ, এবং তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এর পার্ট 3 আসছে, কারণ এই ভিডিওটি নয়তো খুবই বড় হয়ে যাচ্ছিল, তো সেই জন্যে প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পার্ট 3-র জন্যে। Thank you for watching, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।